অভিযোগ, মাদারিহাটের মুজনাইতে বিজেপি প্রার্থী রাহুল লোহারের গাড়ির ওপর হামলা তৃণমূলের। গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো পাথর, বুথে ঢুকতে পারলেন না রাহুল লোহার। বিজেপি প্রার্থীর অভিযোগ, হামলাকারীরা তৃণমূলের। বুথের দরজা বন্ধ করে ছাপ্পা ভোট চলার অভিযোগ পেয়ে সেখানে গিয়েছিলেন তিনি। তার গাড়ি আটকে দেওয়া হয়, মারধর করা হয়েছে তাকে। বাইক বাহিনী তাকে তাড়া করে মুজনাই চা বাগান এলাকা থেকে বের করে দিয়েছে। অভিযোগ অস্বীকার তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোর। তার দাবি, তৃণমূল এ ধরনের কাজের সঙ্গে কোনোদিনই যুক্ত ছিল না, আজও নেই। বিজেপি কোনো কাজ করেনি মাদারিহাটে, সে কারণে তাদের প্রার্থীকে দেখে সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছেন।
মুহূর্তে এটা এইভাবে এইভাবে ভোট লুট করার চেষ্টা চলছে, এইভাবে ভোট লুট করার চেষ্টা করছে এখানে টিএমসি। ঠিক আছে, আপনারা দেখতেছেন, দেখুন আপনারা এখানে টিএমসি টিএমসি কিভাবে ভোট লুট করার চেষ্টা করছে সেটা সেটা।
রাহুল এবার যে ক্যান্ডিডেট খাড়া হয়েছে ওকে বলছি, মনোজ থেকে আট বছর হয়ে গেল, কোনোদিন এখানে মুদ্রা আসে নাই। আজকে ভোট চাইতে আসছে ওরা। এটা কি হচ্ছে?
পরিষেবা কোনোদিনও পায় নাই, এদের জন্য এদের জন্য পায় নাই কোনো পরিষেবা, তাই আজকে ভোট চেতে এসেছেন ওরা। মানুষের বিক্ষোভ, তাতে তৃণমূলের কি দোষ?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে।